আজকের আপনাদের জন্য একটা খুব পাওয়ারফুল boshikaran দেব। যদি এটা করতে পারেন, আপনার মনোবাঞ্ছনা তো পূর্ণ হবেই, এবং আপনি নিজে ভাববেন যে আপনি একটা বড় তান্ত্রিক হয়ে গেছেন। নিজেকে এরকম মনে হবে কাজটা করার পরে, যখন রেজাল্ট আসবে তখন মনে হবে যে আপনি একটা বড় তান্ত্রিক হয়ে গেছেন, নিজেকে মনে হবে। একটু হয়তো কঠিন। দেখুন, বশীকরণের কাজ আপনি সবসময় সোজা করবেন তা তো হয় না, কিছু কিছু সময়ে একটু কঠিন হয়। হয়তো নকশাটা একটু কঠিন, বা তা যে কালিগুলো দিয়ে লিখবেন সেটাও একটু কঠিন হতে পারে। কঠিন জিনিস করার সময় কঠিন লাগে, কিন্তু করার পরে আপনি যখন কাজটা করবেন, যখন রেজাল্ট আসবে তখন মনে প্রচুর শান্তি পাবেন, মনে হবে যে সত্যি আমি একটা কাজ করলাম। চলুন, বেশি কথাতে আমি আর যাবো না, নকশাটা দেখাচ্ছি, ফলো করুন নকশার দিকে। দেখতে পাচ্ছেন নঘরের একটা ছক আছে। এই নকশাটা কিন্তু একটু কঠিন। কঠিন বলতে আপনি বকরি, বকরি কথা অর্থ হলো ছাগল, ছাগলের একটা হাড় নিতে হবে চওড়া দেখে। সেই হাড়ের ওপরে আপনি কি করবেন, লাল কালি, লাল কলমের কোনো কালি, জেল পেন হতে পারে বা লাল কোনো কালি হতে পারে, সেই কালি দিয়ে আপনি ওই ছাগলের হাড়ের ওপরে এই নকশাটা লিখবেন। এই নকশাটা যে কোনো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মঙ্গলবার করতে পারবেন, অমাবস্যাতেও করতে পারবেন। হাড়ের ওপরে নকশাটা আঁকার পর আপনি কি করবেন, এই নকশাটা আপনি কোথাও পুঁতে দেবেন। সে আপনি গোরস্থান মানে শ্মশানে পুঁততে, গোরস্থান মানে কবরে পুঁততে পারেন, শ্মশানে পুঁততে পারেন, যে কেউ করতে পারেন। যেহেতু এটা সোলেমানের পদ্ধতি, এটা কবরে পুঁতলে খুব ভালো হয়, কবরে পুঁতলে খুব ভালো কাজ আসে, খুব ভালো রেজাল্টও আসে। চেষ্টা করবেন কবরে পোঁতার। এবার দেখুন, হিন্দু ভাইয়েরা সবসময় হয়তো কবরে যাওয়া সম্ভব নয়, কেন পাকসাপের ব্যাপার থাকে তো। সেক্ষেত্রে যদি কোনো মুসলিম ভাই বা মুসলিম বোন পরিচিত থাকে, তাদের দিয়েও আপনি করে দিতে পারবেন যে আমার এই কাজটা একটু করে দাও। তবে করার পরে আপনি একটু কিন্তু দান ধ্যান করবেন, কোনো মসজিদ হোক, কোনো ইমাম সাহেব হোক, দান করবেন, দেখবেন কাজটা খুব ভালো রেজাল্ট আসবে। কাজটা করার পরে আপনি বুঝতে পারবেন যে কাজটা কি করলেন আপনি। খুব ভালো কাজ, খুব ভালো কাজ, মানে 200% গ্যারান্টি। আপনি একবার করে দেখুন, খুবই পাওয়ারফুল। মানে আমি শুধু বলছি, আপনি করে দেখুন। ভালো থাকবেন।